Audio Jungle.
তিরিশে অক্টোবর বৃহস্পতিবার দু হাজার পঁচিশে বেহালার আত্তি নামক জনসেবামূলক স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার ডক্টর এন ডি চক্রবর্তীর নেতৃত্বে আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঠাকুরপুকুর বাখরাহাট রোডে শ্রী বিধানপল্লীতে একটি স্বেচ্ছাসেবী সংস্থা যারা পথে রাস্তায় ঘুরে বেড়ানো, পড়ে থাকা বিভিন্ন চিকিৎসাহীন অসহায় পনেরো জন তাদেরকে তুলে একটি সুস্থ পরিবেশে ফিরিয়ে দেওয়ার আস্থা রাখেন। এরকম একটি সংস্থার পাশে আজকের এই আত্তি নামক জনসেবামূলক স্বেচ্ছাসেবী সংগঠন তারা কিছু খাবার, ফলমূল, মুদিখানার জিনিসপত্র, গামছা ও বিছানার চাদর এবং এই সংস্থার পাশে আত্তি নামক জনসেবামূলক স্বেচ্ছাসেবী সংগঠন বেহালা শুধু বিনা অর্থ ব্যয় চক্ষু পরীক্ষা, ব্লাড পরীক্ষা, প্রেশার, শারীরিকজনিত চিকিৎসা তারা দিয়ে থাকেন। ঠাকুরপুকুর থেকে শুভ ঘোষের রিপোর্ট। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara T V চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
ছাটা বোধহয় কাটতে হবে।
ও সরি সরি, আপনারা রেখে দিন, তাহলে পরে দিয়ে দেবেন।
বিস্কুট
হ্যাঁ, ও একটুখানি প্রবলেম তো মাথায়
নিয়ে এসছে।
ওই একটা ওই ওই দিদার ওই যিনি একটা ফলের প্যাকেট, একটা ফলের প্যাকেট
এই যে আছে, ওই ওই তো রয়েছে। আজকে যখন হসপিটালে যাবে।
আমার মনে হয় একটা দিদাকে আমি তো না দিদা, আরে রাখো না,
এদের হাতে তুলে দিলাম এটা। হ্যাঁ হ্যাঁ, এই যে তরফ থেকে জনসেবামূলক স্বেচ্ছাসেবী সংগঠন বেহালা, তার তরফ থেকে আমরা ভালোবাসা ওল্ড এজ হোমকে এক কিছু গ্রসারি এবং হেলথ মেটেরিয়াল এসব তুলে দিলাম, food material and health material. আর তাছাড়া পার্সোনালি ওদের আমরা বেডশিট, গামছা, বিস্কুট এইসব দিই। ফল। এখানে চোদ্দ জন আছে, তবে আমরা মেডিকেল এখানে স্টাফ শুধু ইনক্লুডিং স্টাফ সবারই মেডিকেল টেস্ট করি।
চোদ্দ জন প্লাস ছজন, কুড়ি জন।
কুড়ি জন।
আমি সব।
ওই যে আমার ম্যাডামেরও এই নাম।
One twenty by seventy. চলো।
না না, হয়নি।
হয়ে গেছে।
এই নিন, এই এই রাস্তা, এই এইখানটা, ওই রাস্তার উপরে।
আঙুলটা বাঁকান মা, হাতটা বাঁকান। গ্রাম, এটা মিলিগ্রাম, এটা গ্রাম। টোয়েন্টি নাইন ফর্টি হওয়ার কথা, টোয়েন্টি নাইন মানে দশ এগারো করে ওয়েট। এবারে এর অক্সিমেট্রি হয়ে গেছে।
পালসটা নিয়েছো? না।
বলছি তো হয়ে গেছে। কে আছে? হ্যাঁ।
এরপরে কে কার নাম আছে বলে দিন।
বলছি, চার নম্বর তো আহ, সালমা আদা। এটা আদা বের করো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এটা হচ্ছে তখন একটু দেখে। হ্যাঁ, সিক্সটি সেভেন। আর ইয়ে হাইট কত? আমাদের এই আত্মি সংগঠন, আত্মি এসছে যে সব বাংলা শব্দ যত্ন আত্মি থেকে। যত্ন মানেও যত্ন আত্মি এবং আত্মি মানেও যত্ন আত্মি, টেক কেয়ার অফ, ওই কথার থেকে এসছে আত্মি। আজ থেকে সাতাশ বছর আগে নাইনটি এইটে নাইনটিন নাইনটি এইটে পুরুলিয়ার একটা প্রত্যন্ত গ্রাম রামচন্দ্রপুর থেকে এখানে সৃষ্টি হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল। এবং আমার পুরো নাম হচ্ছে নিত্যদুলাল চক্রবর্তী।
এটা
আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া, যেখান থেকে উদ্ভব, রামচন্দ্রপুর পুরুলিয়ায় আমার বাড়ি। আমি ওখান থেকে পাস করার পরে আমি মেডিকেল কলেজ থেকে গ্র্যাজুয়েশন করি এবং ক্যালকাটা ইউনিভার্সিটি পোস্ট গ্র্যাজুয়েট করি। আমি আইয়ের একজন, আমাদের সাথে ইএনটি টিএনটি সব আছে। তাই এরপরে প্র্যাকটিসের সাথে সাথে এটাও করছি।
ঠিক, thank you sir.